যে নবীরে আল্লাহ না বানাইলে চন্দ্র সূর্য পাহাড় পর্বত জান্নাত জাহান্নাম কোনো কিছু বানাইতেন না। এমন একজন মহামানবের সঙ্গে ঈমান আনার পরে সাহাবায়ে কেরাম ওঠা বসা করছেন, সম্পর্ক রাখছেন, আল্লাহ নবীর সোহবতে চলাইছে। এই জন্য সাহাবায়ে কেরামের এত দাম বলা হয়েছে। সারা দুনিয়ার ওলি বুজুর্গের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর নবীর সোহবত পাইছে, নবীর সান্নিধ্য পাইছে, এমন একজন সাহাবীর যুদ্ধের ময়দানের ঘোড়ার পায়ের ধুলাবালি যদি অপর পাল্লায় রাখা হয়, সাহাবীর পায়ের ধুলাবাল ঘোড়ার ধুলাবালিগুলির ওজন আল্লাহর দরবারে বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
সোহবত দ্বারা কি দাম হয় না? গ্রাম এলাকার দেখবেন যে দেশি আম গাছের মধ্যে বিদেশি আম আমরুপালি কি করে সংমিশ্রণ করে, করে না? বড়ি গাছের মধ্যে আপনাদের এলাকার মধ্যে নাই, আমাদের এলাকাতে আছে। যেই যেই বড়ি গাছের বড়িটা কি টক, এই বড়ি গাছটার মধ্যে কলপ লাগা। যে আম গাছটা দেশি আম, এই গাছের মধ্যে কি আমরুপালি লাগা। কিছুদিন দুইটা আম একসাথে থাকার কারণে, বড়ই একসাথে থাকার কারণে দেশি আম কি হয়ে যায়? আমরুপালি হয়ে যায়। কিছুদিন দুইটা বড়ি একসাথে থাকার কারণে টক বড়ি কি হয়ে যায়? কলপ বড়ি হয়ে যায়। তাহলে সম্পর্ক দ্বারা, সঙ্গ দ্বারা বান্দার ঈমান মজবুত হয়ে যায়, আমল মজবুত হয়ে যায়, প্রত্যেকটা নেক আমল কি হয়ে যায়? দামি হয়ে যায়। আর যদি সঙ্গটা খারাপ হয়ে যায়, সম্পর্কটা যদি ফাসিক ফুজ্জারের সঙ্গে হয়ে যায়, অনেক সময় বান্দার ঈমানও চলে যায়, মুমিন বান্দার ঈমানও চলে যায়, আখলাক বরবাদ হয়ে যায়, নেক আমল বরবাদ হয়ে যায়। সঙ্গ গুণে মানুষ কি হয়ে যায়? খারাপ হয়ে যায়। আরে ফেরুমি বলেন, গারনাশিনাদ ফেরেশতা বাদিও, গারনাশিনাদ ফেরেশতা বাদিও, ওয়াহশত আমজ ওয়া খিয়ানত ওয়ারিও। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সঙ্গটা, সম্পর্কটা এত দামি, আসমানের নূরের তৈরি ফেরেশতারা যদি জমিনের চোর বাটপারদের সঙ্গে ওঠা বসা করে, চলাফেরা করে, ফেরেশতা তো কোনো কি নাই, গুনাহ নাই, মাসুম, নিষ্পাপ। তো সম্পর্ক গুণে, সঙ্গ গুণে আসমানের নূরের তৈরি ফেরেশতারা যদি জমিনের জালেমদের সঙ্গে ওঠা বসা করে, তাহলে সঙ্গ গুণে ফেরেশতারাও কি হয়ে যাবে? জালেম হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, হার উলিরা নুহ কাশতি বাসনাস, হার উলিরা নুহ কাশতি বাসনাস, সোহবতে এ খলকেরা তোফা শোনাস।
এই জন্য মুমিন হয়ে তো দুনিয়াতে আইছি, মরণ পর্যন্ত ঈমান মজবুত করতে চাই কিনা? জোরে বলে চাই কিনা? ইমানদারের জন্য আল্লাহ কি রাখছেন? জান্নাত রাখছেন। তো জান্নাতে যাইবেন, কিছু কষ্ট মুজাহাদা করতে হবে না? মরণ পর্যন্ত ঈমানটা হেফাজত করতে হবে না, যাতে সেই ঈমানে বেদাতি শামিল না হয়ে যায়, যাতে সেই ঈমানের মধ্যে শিরিক না প্রবেশ করে, যাতে সেই ঈমানের মধ্যে শয়তানে ধোঁকা না দেয়। এই জন্য নিজের ঈমানটা হেফাজত করতে হবে না? এই জন্য আল্লাহ বলেন, হ্যাঁ মুমিন বান্দা এবং বান্দিগণ, ঈমান হেফাজত করতে চাও, ঈমানটা মজবুত রাখতে চাও, তাহলে আল্লাহওয়ালাদের সঙ্গে চলে আসো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।